আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। এক ভাই প্রশ্ন করেছিল যে সুরা আসর এর ভিডিও দেওয়ার জন্যে, আর এখানে যে তাজবিদগুলো রয়েছে এগুলো বিশেষ করে রপরের কায়দাগুলো রয়েছে, তো আমি এই জন্য আজকের ভিডিওটি দিচ্ছি সুরা আসর। এখানে আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন তাজবিদ রয়েছে প্রত্যেকটি তাজবিদ আমি ভেঙে ভেঙে সুন্দর করে বুঝিয়ে দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, পড়তে সুবিধা হয়। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যেহেতু সামনে রমজান মাস আসতেছে, সে হিসেবে কোরআন মাজিদ শিখার প্রতিযোগিতা আমাদেরকে করতে হবে। আমরা যারা নতুন রয়েছি, কোরআন মাজিদ পড়তে জানি না, আমরা সকলে যদি হিম্মত করি তাহলে এ মাহে রমজানে সম্পূর্ণ মাসে কোরআন মাজিদ শেখা সম্ভব। আমরা যখন একটা ছাত্রদেরকে পড়াই, একটা বাচ্চাকে পড়াই, এ বাচ্চাটাকে আমরা এক বছর প্রশিক্ষণ দিই প্রায় 7 থেকে 8টি বিষয়ের উপর। তারপর আমরা সরাসরি কোরআন মাজিদ দিয়ে দিই, সুন্দর মতো ওরা রিডিং পড়তে পারে। অতএব আমরা যদি চেষ্টা করি, হিম্মত করি, তাহলে আমাদের দ্বারাও সম্ভব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। প্রিয় বন্ধুগণ, এখানে আয়াত হলো তিনটি, পড়াও খুবই ছোট, আয়াতের সংখ্যাগুলো তিনটি, এখানে বেশি পড়া নাই। এখানে দেখুন ওয়াল আসর, ওয়াও লাম জবর ওয়াল, এটা হলো জজমের কায়দা, এটা আমরা সকলে জানি। আসর, আইন সদ জবর আস, রজের রি, আসরি, এভাবে যদি ধরি আমরা তাহলে আস এটা হবে জজমের কায়দা, রি হবে হরকতের কায়দা। কিন্তু রি র বারিকের কায়দা। যখন আমরা অক্ফ করব তখন কিন্তু আরেকটা নতুন কায়দা চলে আসছে এখানে। এই কায়দাটা আমাদের অনেকের জানা নেই। সেটা হচ্ছে ওয়াল আসর, রটা পোর হবে, রটা পোর হবে। আর সেই কায়দাটা হলো, আপনাদেরকে সরাসরি আমি দেখিয়ে দেই। রসাকিনের ডান দিকে ইয়া সাকিন ব্যতীত যে কোনো সাকিন হরফ আসিলে তাহার ডান দিকে জবর অথবা পেশ থাকিলে পোর করিয়া পড়িতে হয়। যেমন ফাজর, শাহর, খসর। এ হচ্ছে কায়দাটা। রসাকিনের স্পষ্ট করে আমাদের কথাটা বুঝতে হবে। সেটা হলো রসাকিন এর ডান দিকে ইয়া সাকিন ব্যতীত অন্য যে কোনো হরফ সাকিন হরফ আসিল, অর্থাৎ অন্য যে কোনো হরফ আসুক আর সেই হরফটা সাকিনযুক্ত হোক, তাহলে আমাদেরকে রটা পড়বা মোটা করে পড়তে হবে এবং তার ডানে যদি জবর অথবা পেশ থাকে। এখানে দেখুন, এ রয়ের মধ্যে যখন আমরা অক্ফ করব তখন রয়ের মধ্যে অটোমেটিক সাকিন হয়ে যাবে। তখন র সাকিন হলো, এর ডানে হরফ ইয়া সাকিন নাই, তার ডানে জবর আছে, এই জন্য এখানে রটাকে পড়বা মোটা করে পড়তে হবে। যেমন ওয়াল আসর। তারপরে ইন্না, ইন্না হলো ওয়াজিব গুন্না। ইনসানা, ইং এটা হলো ইকফার গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, এখানে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। ইন্নাল ইনসানা, সা মধ্যে তবাই, না হরকতের কায়দা, লা হরকতের কায়দা, ফি এটা মধ্য তবাইয়ের কায়দা, জেরের বামে জজমালা ইয়া আসছে। তারপর আবার দেখুন ওই কায়দাটা আসছে খুসর, খুসর, রসাকিন, রসাকিনের ডান দিকে ইয়া সাকিন ব্যতীত এখানে সিন সাকিন আসছে এবং তার ডানে হরফে পেশ আছে, এখানে জবর ছিল, এখানে পেশ আছে। অতএব এই রটাকেও পোর করে মোটা করে পড়তে হবে প্রথমটার মতো। একই কায়দা, একই নিয়ম, একই কায়দার অন্তর্ভুক্ত, একইভাবে পড়তে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপরে ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা এটা হলো তাসদিদের কায়দা, তারপর আল্লাহ এটা তাসদিদের কায়দা, জি, জি মধ্যে তাবাই না হরকতের কায়দা, ইল্লাল্লাযীনা আমানু, এটা অনেকেই মদ্দে তবাই বলে ফেলি, অথচ আমরা এখানে একটা ভুল করে ফেলি। এখানে এটা মদ্দে তবাই হবে না, এটা হবে মদ্দে বদলের কায়দা। কারণ হামজার সাথে যে উচ্চারণগুলো আসবে একালিফ টেনে পড়তে হবে। হামজার হরকতকে যখন একালিফ টেনে পড়তে হয় তখন সেটাকে মদ্দে তবাই বলা হয় না, সেটাকে মদ্দে বদল বলা হয়। তারপরে মা হরকতের কায়দা, নু মদ্দে তবাইয়ের কায়দা, ওয়া হরকতের কায়দা, আ হরকতের কায়দা, মি হরকতের কায়দা, লুস স, লুস তাসদিদের কায়দা, স এটা হলো মদ্দে তবাইয়ের কায়দা। এখানে দেখুন আ এটা হলো মদ্দে বদল, শুধু হামজার সাথে যখন টান হবে সেটা মদ্দে বদল হবে, আর অন্যান্য হরফের সাথে টান হলে মদ্দে বদল হবে না, মদ্দে তবাই হবে। যেমন স হা তি, স লি হাতি, এ খারা যাব স আর হা একই, মদ্দে তবাইয়ের কায়দা। তারপরে ওয়াতাওয়াসাউ বিল হাক্ক, ওয়া হরকতের কায়দা, তা হরকতের কায়দা, ওয়া মদ্দে তবাই, সৌ লিন হরফের কায়দা, বিল জজমের কায়দা, হাক এটা হলো তাসদিদের কায়দা। কেউ যদি চায় এখানে অক্ফ করতে পারবে, আর না চাইলে মিলিয়েও পড়তে পারবে। যেমন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, এভাবে পড়তে পারবে, অথবা ওয়াতাওয়াসাউ বিল হাক্ক ওয়াতাওয়াসাউ বিস সবর, এভাবেও পড়তে পারবে। এখানে ওয়াতাওয়াসাউ বিস সবর, সবর এটা কিন্তু রপরের কায়দা, এখানে রটা মোটা করে পড়তে হবে। অর্থাৎ আসর, খুসর, সবর একই কায়দা, তিনটা একই কায়দা, একইভাবে উচ্চারণ করে পড়তে হবে, অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো আশা করি সূরা আসরের যেই তাজবিদগুলো রয়েছে সুন্দর করে বুঝতে পারছেন। আর অবশ্যই আমাদেরকে পড়াগুলো সহি শুদ্ধ করে পড়তে হবে, যাতে করে নামাজে কোনো ভুল ভ্রান্তি না হয়।